আমি যখন মক্কায় যাই তখন ওখানকার থেকে জাবেলুন নূর যে কোরআন নাজিল হয়েছিল সেই পাহাড় দেখার জন্যে যাইতেছি। তো আমার সাথে ছিল আমার কিছু বন্ধু সেই পাহাড়টা দেখার জন্য, যেখানে আমার নবী গুহার মধ্যে কাঁদত, উম্মতি উম্মতি বলে, আর সেই পাহাড়ে কোরআন নাজিল হয়েছিল। সেই পাহাড়টা দেখার জন্যে রওনা দিলাম। তো গাড়ির মধ্যে আর কি গাড়ি থেকে নেমে পড়লাম, গেট দিয়ে ভিতর দিকে ঢুকতেছি। অনেক সুন্দর ছিল দৃশ্যগুলি, মন মুগ্ধকর মতো, অনেক সুন্দর জায়গা, সুবহানাল্লাহ। তো সামনে দিকে গেলাম,
ইয়ো কই যাইতেছ?
জাবাল নূর।
জাবেলে নূর সেই জায়গাটা দেখার জন্য সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে গেলাম। সামনে অনেক সুন্দর একটি পার্কের মতো জায়গা পেলাম, আর লোকজন যাইতেছে সেই পাহাড়ে ওঠার জন্যে। সামনে দেখতে পাচ্ছেন সেই পাহাড়টা, ওইদিকে হাঁটতে রইলাম। তো অনেক হাজি আছে সেই জায়গাটা দেখার জন্যে। তো আমারও অনেক ইচ্ছে ছিল জায়গাটা দেখার। আর যেতে যেতে হঠাৎ করে একটা বিড়াল দেখতে পেলাম, আর কিছু হাজি সামনে, হাজিদের সঙ্গে আমি নিজেও হাঁটতে রইলাম। তো হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যেতেছি। তো এই যে আমার সাথের পার্টনারগুলি, একজন হচ্ছে দানা, আর আরেকজনের সাথে বাসে পরিচয় ছিল, তো উনি আছে, সাথে আরও কিছু মানুষ ছিল। মিলিয়ে আমরা প্রায় পাঁচ ছজনের মতো গেছি সেই কোরআনের পাহাড়টা দেখার জন্যে। ক্যামেরাটা আরেকজনের কাছে দিয়ে আমি সামনে হাঁটতেছি। তো নিজে অনেকক্ষণ ভিডিও করলাম, তো একটু নিজেও সামনের দিকে যাই। তো ক্যামেরাম্যান মামুন ভাইয়ের কাছে দিয়ে দিলাম মোবাইলটা যে ভিডিও করেন। তো মামুন ভাই ভিডিও করতেছে। তো হাঁটতে হাঁটতে এই সেই সিঁড়ি কাছে চলে আসলাম। এই সিঁড়ি দিয়ে শুরু হবে যাত্রা কোরআনের পাহাড়ে। তো এটাই হচ্ছে বিশাল পাহাড়। তো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠতেছি আর দেখানোর চেষ্টা করতেছি যে কোন জায়গায় কি আছে। তো আমার আগে দানা উঠে গেল। তো বললাম মামুন ভাই দেন মোবাইলটা এখন আমার কাছে, ভিডিওটা এখন আমি করি, অনেকক্ষণ তো আপনি ভিডিও করলেন, এই আর কি। তো আস্তে আস্তে উপর দিকে উঠতে লইলাম।
এখন উঠতেছি পাহাড়ে, সেই ঐতিহ্যবাহী পাহাড় যেখানে আমাদের মুসলিম জাতির সেই সবথেকে বড় কিতাব নাজিল হয়েছিল জাবেলুন নূর।
যেখানে ইসলামী কিতাব গ্রন্থ নাজিল হয়েছিল, সেই পাহাড়ে এখন উঠতেছি। আল্লাহ জানে কতক্ষণ লাগে, আল্লাহ শরীরটা ভালো রাখলে চলে। চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্যে, তো আমার সাথেই থাকেন।
উপরের দিকে উঠতে উঠতে হঠাৎ চোখের মধ্যে এক ঝাঁক জালালি কবুতর দেখতে পেলাম। কবুতরগুলি দেখতে অনেকটাই সুন্দর, কিন্তু বাংলাদেশের কবুতরের মতো না, কারণ বাংলাদেশের কবুতর কাছে গেলে উড়ে যায়, কিন্তু এখানকার কবুতরগুলি উড়ে না আর কি। তো রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম, চারপাশের দৃশ্যগুলি একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখা যাচ্ছে রাস্তাটা পরিষ্কার আছে, উঠতে পারবো সুষ্ঠুভাবে। আর অনেক হাজিরা আসতেছে আমাদের সাথে।
এই যে উপরে পাহাড়টা দেখতেছেন, এই সেই পাহাড় যেখানে আমাদের ইসলামিক গ্রন্থ নাজিল হয়েছিল, ইসলামিক কিতাব, ইসলামিক কুরআন যেটাকে বলা হয়, আসমানি কিতাব, এটা উপরে নাজিল হয়েছিল, ওইখানে যাচ্ছি। এই সে রাস্তা, তো অনেক মুসল্লিগঞ্জ যাচ্ছে সেই উপরে যাওয়ার জন্য। অনেকটা সিঁড়ি বেয়ে উঠতে হবে উপরে, বিশাল উপরে। তো চলেন যাই। আমার সাথে যারা আছে পানিটা নিতেছে, যদি উপরে উঠতে উজু ভেঙে যায় তাহলে উজু করতে হবে, ওইখানে দুই রাকাত নফল নামাজ পড়তে হবে। তো অনেক কষ্ট হবে রে ভাই উপর উঠতে, এত হারা ডাউন বলার বাইরে। দেখতে পাচ্ছেন একদম হারা, সম্ভব। যাক, এখন তো রাস্তাটা একটু সুন্দরই আছে, আমরা তো রাস্তা ভালোই দেখতেছি। শত শত বছর আগে এই জায়গাটা কেমন ছিল, অনেক ভয়ঙ্কর ছিল মনে হয়, আমার যেটা মনে হয় আর কি। হ্যাঁ, সিঁড়িতে যাইলে সবচেয়ে ভালো হইব। আয়ো সিঁড়িতে যাই, ওইভাবে যেতে পারবো না। আসো, এই হচ্ছে জঙ্গলি বিলাই, বিলাইটা এখানে বসে আছে, দেখতে পাচ্ছেন। কিন্তু বাংলাদেশের বিলাই থাকলে তো দূর মারে, কিন্তু এটি দূর দেয় না। অস্থির একটা।
কেমন লাগতেছে এই যারা উঠতেছ?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রোজা রাখা যাইতেছি জাবেলে নূর, আল্লাহ যেন কবুল করে। আলহামদুলিল্লাহ।
যাক, আমিন।
আমিন আমিন।
উঠতেছি উপরের দিকে,
আল্লাহ ভরসা। এর ভিতরে শরীরটা ঘাম এসে পড়ছে। এখনো সূর্য ওঠে নাই, কুয়াশা এখনো শেষ হয় নাই।
এখন কত রেস্ট নিতেছি,
অল্প কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর উপর উঠতে হবে, সম্ভব না একসাথে ওঠা।
আবার শুরু হইব।
কাকু বেড়া
কাকু উঠে
কেউ ঘুমাইছো কেরে? হ্যাঁ, গরম লাগে না শীত করে? মাশাআল্লাহ, দেখেন বিলাইটা কি সুন্দর ঘুমাই আছে।
দেখতে পাচ্ছেন অনেকটা উপরে উঠছি, আর কতটুকু নেশার মধ্যে মেইন রোড, পাহাড়, চতুর্দিকে পাহাড়, দুপাশে একটা পাহাড় দেখতেছেন বিশাল বড়। আর সেই শহর,
শহরের আটটালিকা সেই বিল্ডিংগুলি বড় বড় বিল্ডিংয়ের চেয়েও বড় সেই টাওয়ার। আর ওই সেই নববীর মিনার যে বড় ঘড়িটা দেখা যায়, এইটা সেই বড় ঘড়িটা দেখতে পারতেছেন। এই ঘড়িটা, এই সেই কাবা শরীফের সেই বড় ঘড়িটা।
এখন তো যেমন তেমন উঠে গেছি গা, এখনো বাকি অংশটা উঠতে কষ্ট হইব, কারণ এখন যে অংশটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ খাড়া।
সেই সিঁড়িগুলি।
জানটা যেতেছে গা বাইরিয়া। খাড়া সিঁড়ি ভাই উঠতে উঠতে শোলাদা গাম বাইরে গেছে গা। আর উপরে উঠে সে সূর্য মামার দেখা পেয়ে গেছি।
দৃশ্য।
আমাদের আরো দুই তিনজন লোক রয়েছে নিচে, উঠতে কষ্ট হইতেছে, আশা করি উঠে যাইব তাড়াতাড়ি। কি হয়েছে?
আর বেশি তো না,
আইসা পড়ছি তো, এই যে দেখা যাইতেছে উপরে সিসি ক্যামেরাটা, এই তো আইসা পড়ছি।
উপরে রেলিং পর্যন্ত না,
হ্যাঁ আইসা পড়ছি, আইসা পড়ছি, চলো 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 চলো। শেষ এই জায়গায় উঠতে এখন জিরে যাব। মোটামুটি ভালো উপরে উঠে গেছি, আর দুইটা সিঁড়ি ধাপ রয়েছে উপরে উঠে যাওয়ার। দেখতে পাইতেছেন কতটুকু উপরে উঠতে হয়, অনেকগুলো রাস্তা সাপের মতো আঁকা বাঁকা, এগুলো বেয়ে বেয়ে উপরে উঠতে হয়। আর অনেক দর্শনার্থী আসতেছে দেখার জন্যে। দেখেন গাড়ি ওঠার রাস্তাও আছে, আবার পায়ে ওঠার রাস্তাও আছে, দুটোটাই আছে।
এত কষ্ট।
বাইরে মনে করছিলাম দুইটা বুরফুটটা গেল শেষ, এখন আমি দিই ওই পাড়ার সঙ্গে উঠতেইব। এই যে মানুষ উঠতেছে দেখতেছেন, এতটুকু অংশ ওইটা শরীরটা ঘাম বের হয়ে গেছে, কিন্তু উপরের বাতাসটা খুবই ঠান্ডা আর খুবই ভালো লাগতেছে। আর এ হচ্ছে আমার হাজি ফারুক ভাই, আর আমার সহসঙ্গী হাজি আছে আর তিনজন। এই এখন বাতাসটা অনেক ভালো। এই যে আমার পিছনে পাহাড়টা দেখতেছেন, ওই মানুষ উঠতেছে দেখতেছেন, ওই সঙ্গে একদম উঠতে হবে। আমরা এই বয়সে যদি এই অবস্থা হয়, আল্লাহ একবার। আমাদের দয়াল নবী কত কষ্ট করছে এই উপর উঠতে গিয়ে। রাস্তা ছিল না, কিছু ছিল না। আমরা বলে এত সুযোগ সুবিধা হয়েও আমরা শরীর থেকে ঘাম বাইরেছি, আর উনি না খাইয়া পেটে পাথর বেঁধে উপর উঠছে। একটাবার চিন্তা করে এই উম্মতের জন্য কত কষ্ট করছে। ভাইয়ারা কষ্ট হয়েছে গা, আর উঠতে আইতে আইতে একজনের অবস্থা খারাপ, রেস্ট নিয়ে নিয়ে আইতেছে। আগের পুরানো সেই রাস্তাটা এক নজর দেখা দিই আপনাদেরকে, আগে কত কষ্ট করে উঠতে হয়েছে সেই রাস্তা। দেখেন ওই একজন নামতেছে, সেই পুরানো সেই রাস্তা। অনেক কষ্ট হতো এই রাস্তাতে উঠতে।
جريب.
এই সেই গেটটা, এই গেটটা দিয়ে সেরা নামতো।
لا اخرى جريب بس عاد رقيت من هنا.
ওই যে গাড়িটা দেখাচ্ছেন আপনাদেরকে, দেখাচ্ছি এই রুটটা দিয়ে উপরে উঠবো।
ما رقاها بغرفه فوق.
তো এখন তো অনেক সুযোগ সুবিধা ভালো হয়ে গেছে। তো একদম এই চুঙ্গে উঠে আপনাদেরকে দেখাবো। আমার সাথে সঙ্গীরা উঠে গেছে, ইনশাআল্লাহ উপরে উঠে বাকি ভিডিওটা দেখাচ্ছি। দেখতে পাইতেছেন মোটামুটি কাছাই গেছি কেউ ওঠার, তারপরও রয়ে গেছে। এই যে দেখেন সূর্য মামার কিরণটা কেমন লাগতেছে, অস্থির না? অসাধারণ। এখনো পুরোটা উঠতে পারি নাই, অনেক দূরে উঠেছি। ওহ, দেখতে পারতেছেন কত গভীর। আমরা উঠতে এত অবস্থা হয়ে যেতেছে, আর আমাদের দয়াল নবী কত কষ্ট করে উঠছে এখানে। আল্লাহ আল্লাহ একবার। উপরে উঠে তো অনেক সুন্দর জালালি কবুতর দেখতেছি, মাশাআল্লাহ। এই যে আমার সাথের একজন হাঁপাই গেছে গা, ওই যে আরো উপরে দিতে পারবো, উপর থেকে তো দেখা যাচ্ছে একদম কাছে কাছে। উঠতে উঠতে বুঝতেছি যে কতটুকু উপরে। এই দেখেন একজন গেমে লতুপুতু হয়ে গেছে গা, আর আমি গামছি না, আমি ভিজে গেছি, আমি একদম ভিজে গেছি। এখনো উপরে উঠতে পারি নাই, আরো দশ পনেরো মিনিট লাগবো উপর যাইতে। উঠে গেছি।
Birden birden almayın. Yani onu bak gelişiyor.
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া সেই জায়গাটা আসতে পারছি। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আল্লাহ আমার কপালের নসিবটা রাখছে যে সেই পাহাড় দেখার জন্য যেখানে কোরআন নাজিল হয়েছিল, এই সেই পাহাড়। আর এখানে দুই রাকাত নফল নামাজ আদায় করব, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করব যে আল্লাহ আমাকে এখানে আনছে। কত এই সেই জায়গা, অনেক কষ্টের বিনিময়ে এই জায়গায় আসছি। সেই সেই জায়গা, এখানে আমার দয়াল নবীর কাছে সে কোরআন নাজিল হয়েছিল, আসমানি কিতাব, আসমানি গ্রন্থ যেটাকে বলা হয়। এই সেই জায়গা অনেকটা উপরে দেখতে পারতেছেন। তো বন্ধুরা, এখন আমি একটু নামাজ আদায় করব। ভিডিওটা আজকের জন্য এখানে এখানে দুই রাকাত নামাজ পড়লাম। পরে নাহলে এই সেই গুহা যেখানে আমার দয়াল নবী নামাজ পড়তো গুহার ভিতরে, এই জায়গাটাই সেই জায়গাটা। হাজার মানুষের ভিড় এখানে দুই রাকাত নামাজ আদায় করার জন্য। সেই সেই জায়গা, আলহামদুলিল্লাহ আল্লাহ সেই জায়গায় আনছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এই সেই গুহা, সেই গুহা দিয়ে প্রবেশ করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে সেই জায়গা,
এই সেই জায়গা,
এই জায়গাতে আমাদের নবী সব
আমাদের নবী সেই জায়গা দিয়ে যাইতো
সেখানে কোরআন নাজিল করতো,
যেখানে আল্লাহর পক্ষ থেকে ইসলামিক গ্রন্থ আসতো। এই সেই জায়গা। হ্যাঁ, এই সেই জায়গা। আলহামদুলিল্লাহ আসতে পারলাম, আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। এই জায়গাটা এসে দুই চোখে দেখতে পারবো, কখনো কল্পনা করতে পারিনি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এই জায়গাটা আসতে পারছি। এই দেখতে পারতেছেন কঠিন পাথরের শিলার ভিতর দিয়ে মানুষ আসতেছে, আবার যাইতেও আছে।
এই সেই জায়গায় যেখানে আমাদের ইসলামী আল কুরআন নাজিল হয়েছিল। সেই জায়গা থেকে নামাজ পড়লাম দুই রাকাত নফল নামাজ আদায় করে এই গুহার ভিতর দিয়ে এখন যাইতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আল্লাহ নসিব রাখছিল, দুই রাকাত নফল নামাজ পড়ছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এই জায়গাটা আসতে পারছি। এই গুহা দিয়ে সে জায়গায় যেতে হয় নামাজ পড়ার জন্যে। আর যে জায়গার মধ্যে আমার নবী সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্ত, সেই জায়গার মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে সেই জায়গাটায় আসতে পারছি, দুই রাকাত নফল নামাজ পড়তে পারলাম, সেই জায়গাটা দুই চোখ দিয়ে দেখতে পারলাম। আর দেখেন আল্লাহর কি রহমত, এখানে আমার নবী বিলাই পছন্দ করতো, আর সেই বিলাই এখানে থাকে। দেখেন আসলে কি এটা কি বিলাই না আল্লাহর ফেরেশতা, আল্লাহই জানে ভালো। এখানে হাজার হাজার মানুষ আসতেছে, দেখতে পারতেছেন হাজারো মানুষের দল এখানে শুধু দুই রাকাত নফল নামাজ পড়ার জন্য সেই জায়গাটাতে। একটাবার চিন্তা করেন এই জায়গার মধ্যে মানুষ আসতে কি কষ্ট হয়েছে, হাজারো মানুষের ভিড় এই জায়গাতে, এই জায়গাটা পাহাড় বেয়ে উঠতে। আর সেই জায়গার মধ্যে বিলাই কি করে আসলো, বিলাই কি করে আসলো, কিছু কি বুঝতে পারছেন আপনারা? আসলে কি এটা বিলাই না অন্য কিছু, আমার মাথায় আসতেছে না।
নামাজ পড়ে।
এখানেই আমার দয়াল নবী গুহার ভিতরে কান্না করতো উম্মতি উম্মতি বলে।
এই যে এখানে কোরআন নাজিল
আর এই সেই জায়গা যেখানে কোরআন নাজিল হয়েছিল, আমাদের আসমানি কিতাব, এই সেই জায়গা।
দুই রাকাত করে নামাজ এটা ছিল একজন পড়ে বাড়িলে আরেকজন
আলহামদুলিল্লাহ এখানে দুই রাকাত নামাজ পড়লাম, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এখানে নামাজ পড়তে পারছি দুইটা রাকাত।
পাথরে চিপাইয়া অনেক বছর আগে, দশ বছর আগে।
এই পাহাড়টা উঠতে ফাঁকা একটা ঘন্টা লাগছে, প্রায় একটা ঘন্টার কাছাকাছি এই জায়গাটা শুধু দেখার জন্যে। আলহামদুলিল্লাহ শত কষ্টের বিনিময়ে রোজা রেখে ওই জায়গায় আসতে পারছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
কোরবানিটা।